So hello guys, welcome to my channel. তো গাইস, আমরা চলে এসেছি Janglibaba Mandir এ, আর এটা হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সপ্তাহে সোমবার। তো আজকে সবাই যত মানে শিবের দর্শনার্থী বা ভক্তবৃন্দ আছে সবাইকে আছে জল ঢালে। তো দেখো তোমাদের পেছন দিকে দেখাচ্ছি ব্যাকগ্রাউন্ডটা, জঙ্গলের মাঝখানে খুবই সুন্দর একটা জায়গা, আর এখানে রয়েছে janglibaba Mandir.
হিন্দু ধর্মের শাস্ত্র অনুসারে শ্রাবণ মাসটিকে মানা হয় শিবের মাস, কেননা প্রত্যেক বছর শ্রাবণ মাসে এই শ্রাবণ মাসেই নাকি শিব বাবাজির জন্ম হয়েছিল, শিবপ্রভুর জন্ম হয়েছিল। তাই প্রত্যেক শ্রাবণ মাসের চারটি সপ্তাহের মধ্যে সোমবারগুলোকে শিবের মাস মানা হয় এবং যারা শিবের দর্শনার্থী আর ভক্তবৃন্দ আছে প্রত্যেকেই শিবের ধামে গিয়ে শিবের ওপর দুধ জল ঢালেন এবং তাদের সব মনোবাসনা পূর্ণ করেন। তো আজ আমরা চলে এসেছি হচ্ছে আমাদের লোকালিটির মধ্যে সবথেকে সুন্দর একটি শিবের মন্দির, যেটা হচ্ছে জঙ্গলি বাবা নামে পরিচিত। তো সকলে হয়তো অবশ্যই জানেন। তো দেখতে পাচ্ছ জঙ্গলের ভেতরে এই মন্দিরটি এতটাই সুন্দর এবং এতটা শান্তিপূর্ণ যে বলে বোঝানো যাবে না। এখানে জায়গাটিও এতটা সুন্দর, আর এখানে আসার পর সত্যি মনটা পুরো শান্তি হয়ে যায়। আপনি যখন এখানে আসবেন, আপনার যদি মন খারাপ থাকে, আপনি একবার হলে জঙ্গলি বাবা মন্দিরে আসবেন, এসে বসবেন এবং আপনার প্রিয় ভগবান শিব বাবাজির কাছে কিছু প্রার্থনা করবেন এবং দেখবেন আপনার সত্যিই সব কিছু পূর্ণ হবে এবং আপনি অনেক পিসফুল এখানে মেহসুস করবেন। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই ফরেস্টটি শ্রাবণ মাসের জন্য এক আলাদাই রূপ ধারণ করেছে। চারিপাশটা মন্দির চত্বর এত সুন্দরভাবে সাজানো হয়েছে, তো দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন, আপনার এত ভালো লাগবে এখানে এসে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে একদম মন্দিরের ভেতরের অংশ যা দেখাচ্ছে আমাদেরকে। আর এখানে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, খুব সুন্দর ভগবানের তিরঙ্গা দিয়ে, পতাকা দিয়ে। আর এখানে দেখছো শিবের সেই বিগ্রহটি দেখা যাচ্ছে এখানে।
আর এটাই হচ্ছে মন্দিরের চত্বরে এসে হেল্প ডেস্ক, কোনো প্রবলেম হলে bagdogra পুলিশ আপনাদের সহায়তা সবসময় রয়েছে। দেখো এখানে যত ভক্তবৃন্দ আছে সবাই এখানে প্রসাদ গ্রহণ করছে। আর এই মন্দির থেকেই কিন্তু আজকে পুজো হওয়ার পর সবাই প্রসাদ দেওয়া হয়, তো সবাই প্রসাদ নিচ্ছে এখান থেকে। সুন্দর একটা একদম এনভায়রনমেন্ট, একদম চারিদিকে ফরেস্ট এবং ফরেস্টের মাঝখানেই এই সুন্দর এই জঙ্গলি বাবার মন্দিরটি বা শিবের ধাম। এখানে প্রত্যেক শ্রাবণ মাসে চার সপ্তাহ এখানে ভোলে বাবা সবাই নাম জপ করে থাকেন এবং মাথায় জল হয়ে থাকেন। শ্রী শ্রী একশো আট জঙ্গলি বাবা ভোলেনাথ মন্দির। তো এটার পিছনে একটা ব্যাক স্টোরি রয়েছে, তো সেটার জন্য অ্যাকচুয়ালি
মন্দিরে ঘুরতে ঘুরতে সাডেনলি দেখা হয়ে গেলো একটা ফ্রেন্ডের সাথে, তো খুবই ভালো লাগলো। তো এরকম হয়ে যায় সাডেনলি। মন্দিরের বাইরেই ছিল এরকম পুজোর সামগ্রী দোকানগুলো, যেটা একদম গেটের সামনে আপনি দেখতে পারবেন। তো আমাদের তো মোটামুটি ঘোরাঘুরি সব কমপ্লিট হয়ে গেছে, তো আমাদের ব্লগটা আমি এখানেই শেষ করব। আর এটা হচ্ছে জাস্ট এক্সিটে যাওয়ার যে গেটটা রয়েছে, আর দেখতেই পাচ্ছ একদম এখন মোটামুটি চারটা বেজে গেছে, তাই সম্পূর্ণ মন্দির এখন ক্লোজ হয়ে যাচ্ছে, ঠিক আছে। যেহেতু চারটা বেজে গেছে, চারটার পরে মন্দির চত্বরে কাউকে থাকতে দেওয়া হয় না। আমরা চলে
সো গাইস, আমাদের তো আজকে ঘোরাঘুরি কমপ্লিট, আর হচ্ছে মন্দির একদম ক্লোজ তো হয়েই গেল যেহেতু চারটা বাজে। তো দেখা হবে অন্য ব্লগে, তো সবাই পাশে থাকবেন। Okay, tata, bye guys, take care.